নির্বাচন কমিশন প্রশাসন এবং বিচার ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলছে। রাজনৈতিক দল হিসেবে আপনারা কি সেটা মনে করেন কিনা?
না, সমস্যা এখন আছে, এখন রাতারাতি ইলেকশন হয়ে গেলে আবার এই সমস্যা উত্তরণ হবে সেটাও কিন্তু সম্ভব না। বরঞ্চ দ্রুত ইলেকশন হলে আমার দৃষ্টিতে এই সমস্যা আরও বাড়বে। কারণ হচ্ছে ধরেন সে ফর এক্সাম্পল যে এখন এই যে পতিত স্বৈরাচার সরকার, এটা আমরা ওপেন সিক্রেট, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের দীর্ঘদিনের লালিত পালিত একটা সরকার ছিল, সেই সরকার পড়ে যাওয়ায় তারা মানে এখনো ওই যে রাগ করে খাওয়া দাওয়া করে না ওইরকম একটা অবস্থা এখনো মেনে নিতে পারে নাই। এই সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করবো এটা পারে নাই যে না তুমি আমার লাইফ হচ্ছে ওই যে ছেলে মেয়ে বিয়ে দেয় ওইরকম আমার মেয়েকে ঘর থেকে বের করে দিয়েছো, যে শেখ হাসিনাকে তোমরা মানে দেশে থাকতে দাও নাই। এখনো কিন্তু ভারতের সাথে সম্পর্কটা স্বাভাবিক হয় না। আমাদের যে দীর্ঘ ল্যান্ড বর্ডার এবং বাংলাদেশে ভারত যেভাবে মাকড়সার জালের মতো একেবারেই ফুটপাতের হকার থেকে শুরু করে সচিবালয় আস্তানা গেড়েছে, সেইখানে ভারতের সাথে একটা স্থিতিশীল সম্পর্ক না হলে এটাও একটু সমস্যা আমাদের নিরাপত্তা বলেন অভ্যন্তরীণ, সেটা অন্যান্য ক্ষেত্রেও। দ্বিতীয়ত আর্থিক যে আমাদের দুরবস্থা, এখন পর্যন্ত ভালো ভালো ব্যাংকগুলো 1 লাখ টাকার উপরে চেক দিতে পারছে না, গ্রামের জেলা উপজেলা পর্যায়ে 50,000 টাকা অনেক সময় টাকা দিতে পারছে না। ওই যে গার্মেন্টসের অস্থিরতা অনেকগুলো কারণ, তার মধ্যে এটাও কিন্তু একটা যৌক্তিকতা যে বেতন টেতন দিতে পারছে না। তাহলে এই আর্থিক ক্রাইসিসটা রাতারাতি নির্বাচিত গভর্নমেন্ট হইলেও ইন্ডিয়ার সাথে সম্পর্ক এমন না, সে ফর এক্সাম্পল আমরা আপকামিং গভর্নমেন্ট বলতে যে যাদেরকে বোঝাচ্ছে তাদের সাথে খুব গুড রিলেশন সেইটাও না। তাহলে এখানে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এই সরকার চাইলে ইন্ডিয়া সহ অন্যান্য দেশের সাথে সম্পর্কটা স্বাভাবিক করার উদ্যোগ নিতে পারে। আর্থিক পুনর্গঠনের ক্ষেত্রে ধরেন ইউনূস সরকারের পার্সোনাল কানেক্টিভিটি এবং তার যে নেটওয়ার্ক সেটাকে ব্যবহার করে যেভাবে আমরা চাইলে শ্রম শক্তি রপ্তানি থেকে শুরু করে বৈদেশিক ঋণ এবং অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশকে টেকনোলজি ট্রান্সফার থেকে শুরু করে আগাই নিতে পারবো, পলিটিক্যাল গভর্নমেন্ট সেই অ্যাক্সেস থাকবে না। কারণ ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি, বাংলাদেশের না বিশ্বের যে কোনো দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারকে যদি বলে যে Doctor Yunus wants to talk with you, within hour আমার মনে হয় যে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেবে। কিন্তু বাংলাদেশের প্রিভিয়াস ছিল না, সামনেও সেরকম গভর্নমেন্ট আসবে না যে যার ফোন বিশ্ব নেতারা 1 ঘন্টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেবে। তো এই যে তার কানেক্টিভিটিটা, যেটা মালয়েশিয়া মাহাথির মোহাম্মদ আপনি দেখছেন তার বন্ধু সেই সুবাদে আসছিল, আমরা ব্যবহার করে যে আমরা আর্থিক ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে বেনিফিটেড হতে পারি, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে রাতারাতি এটা সম্ভব হবে না। তৃতীয়ত আসেন প্রশাসনকে পুনর্গঠনের ক্ষেত্রে। পলিটিক্যাল গভর্নমেন্ট ধরেন 300 এমপি হবে, 300 এমপি এবং এই রাজনৈতিক দলের বিভিন্ন পেশাজীবী সংগঠন, তাদের বিভিন্ন বেনিফিশিয়ারি গ্রুপ থাকবে, বিভিন্ন ধরনের রেকমেন্ডেশন, অমুককে এই পদে দেন, তমুককে ওই পদে দেন, অমুককে এই একটা টেলিভিশন লাইসেন্স দেন, অমুককে ব্যাংক দেন, এগুলো আমরা জানি। পলিটিক্যাল গভর্নমেন্ট এগুলো অস্বীকার করে নাই। এইগুলা করতে গিয়ে তারা প্রশাসনকে, যেটা আমরা একটা চাচ্ছি যে এখন জবাবদিহিতামূলক একটা জনবান্ধব প্রশাসন, এটা পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারবে না রাতারাতি এসেই। তো তার জন্য আমরা বলছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থেকে, মির্জা ফখরুল সাহেবের ওইখানে আমি একমত যে প্রশাসন, নির্বাচনের পরিবেশ তৈরি করা এবং বেসিক কিছু সংস্কার সব এই সরকার করতে পারবে না, ওটার সাথে আমি একমত। কিন্তু কিছু সংস্কার, যেমন ধরেন এই সরকার বলছে না যে 30শে নভেম্বরের মধ্যে আপনার এই সরকারি চাকরিজীবীদের আপনার হিসাব সম্পদের বিবরণী জমা দিতে, পলিটিক্যাল গভর্নমেন্ট কোনো গভর্নমেন্ট সাহস করবে না, কারণ চিন্তা করবে যে এতগুলো সরকারি কর্মকর্তা আমাদের বিরুদ্ধে চলে যাবে তো। এবং আমি মনে করি আমাদের দেশে যে ট্যাক্সেশনের যে সিস্টেম, সেখানে আমাদের দেশে এখন সম্ভবত ট্যাক্স দেয় 20 থেকে 25 লাখ লোক, তারা আরও কম হতে পারে, টিন নিয়েছে 1 কোটির উপরে। কিন্তু প্রকৃত যদি আপনি ট্যাক্স পেয়ার হিসেব করেন তাতে মিনিমাম 1 কোটি লোক আপনার ট্যাক্স দিবে, যে সরকারের যে সীমাটা দেওয়া। তাহলে 1 কোটি লোক ট্যাক্স দিলে দেশ কিন্তু অনেক দূর আগাই যাবে, সবাই কিন্তু ফাঁকি দিচ্ছে। তাহলে এই উদ্যোগটা এই ইন্টারিম গভর্নমেন্ট নিতে পারে, পলিটিক্যাল গভর্নমেন্ট তার পপুলারিটি হারানোর ভয় নিবে না। এরকম কিছু ইনিশিয়েটিভ যেটা অনলি এই গভর্নমেন্ট নিতে পারবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে এই যে গত 15 বছরে awamileague একটা রাজনৈতিক দল থেকে একটা দানবের দলে যে পরিণত হলো, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, যদিও পূর্বেও বাকশাল ছিল, মাঝখানে গণতান্ত্রিক ধারায় আসছে, আবার শেষ পর্যন্ত বাকশাল থেকে গণতন্ত্র, পরবর্তীতে একটা ফ্যাসিস্ট হয়েছে। এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল 15 বছরে পুরো রাষ্ট্রযন্ত্রকে যেভাবে ধ্বংস করেছে এবং এই গণ আন্দোলনকে দমন পীড়ন করে হত্যাযজ্ঞ, ইতিহাসের নিকৃষ্ট হত্যাযজ্ঞ চালিয়ে ক্ষমতায় থাকার সর্বোচ্চ চেষ্টাটি করেছে। এই হত্যাযজ্ঞের যদি বিচার না হয়, গণহত্যার বিচার না হলে আবার বাংলাদেশে স্বৈরাচার তৈরি হবে, হাসিনার চেয়েও ফ্যাসিস্ট তৈরি হবে। তো এই বিচারটা সম্পন্ন করাটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যতটা সহজ হবে, রাজনৈতিক সরকারের জন্য ততটা সহজ হবে না, এটা আমার কাছে মনে হচ্ছে এবং সামগ্রিক প্রেক্ষাপটে। তো এই জন্য আমি মনে করি অন্তত পক্ষে এই সংস্কার এবং এই বিচারিক প্রক্রিয়ার কাজগুলো করার জন্য এই সরকারের কিছুদিন থাকা দরকার। তবে সেই থাকাটা সরকারের পারফরমেন্স বেস অটো রিনিউয়ালের মতো, পারফর্ম ভালো করবে আমরা সমর্থন দেব। এবং সেক্ষেত্রে আমরা বারবার বলছি যে বিএনপির মতো বড় দল, জামাত, গণ অধিকার, সমস্ত রাজনৈতিক দলের সাথে এভরি উইক এভরি মান্থ আপনারা ডায়ালগ করেন, ডায়ালগের মাধ্যমে আপনারা কার্যক্রম সম্পর্কে অবহিত করেন। কিন্তু সরকারের দুর্বলতা হচ্ছে এবং সরকারের দুর্বলতা না ইচ্ছাকৃত ভুল না অনিচ্ছাকৃত ভুল আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে অনেক উপদেষ্টাকে বলেছি তারা পলিটিক্যাল পার্টিগুলোকে স্পেস দিচ্ছে না, পলিটিক্যাল পার্টিগুলোর কথা শুনছে না, যার ফলে পলিটিক্যাল পার্টিগুলোর সরকারের প্রতি একটা মিসট্রাস্ট তৈরি হয়েছে। এখন সরকার যদি এটা কাটিয়ে উঠতে পারে তাহলে হয়তো তারা এই যে আমরা কাঙ্ক্ষিত সংস্কারের জন্য কিছুদিন রাখতে চাচ্ছি সেই পর্যন্ত থাকতে পারবে, বাট পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যদি দূরত্ব তৈরি হয় তাহলে সরকার বেশি দিন টিকতে পারবে না।
জি, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে এই প্রসঙ্গে হারুন রশিদ আপনার কাছে আসবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউজ অ্যান্ড ভিউজ, আশা করি আমাদের সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, বিরতির পর নিউজ অ্যান্ড ভিউজে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি সিকান্দার রেমান। হারুন রশিদ বেশ কিছু বিষয়ে নুরুল হক নূর বলছিলেন যে বিচার প্রক্রিয়া থেকে শুরু করে সংস্কারের মোটামুটি বিষয়গুলো শেষ করে দেন নির্বাচন দেওয়ার কথা তিনি বলছিলেন, এবং অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি কিছুটা স্পেস দিতে চান।
না, ধন্যবাদ। আমি নুরুল হক নুরুর সাথে মানে কিছু বিষয়ে আমি দ্বিমত করতে চাচ্ছি এই কারণেই যে আসলে আপনার আমাদের সংবিধানের মধ্যে আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল, তার মেয়াদ ছিল অনলি 3 মান্থ। কিন্তু গত জুলাই আগস্টের ব্যাপক রক্তপাত এবং গণহত্যার মধ্য দিয়ে যে নতুন প্রত্যাশা জাতির সামনে দাঁড়িয়েছে, সে আলোকে এখানে সময়ের প্রয়োজন আছে। এই সময়টা আপনার কতটুকু, ইতিমধ্যে কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমও বলছে যে আপনার নির্বাচনের সময় নির্ধারণ করে দেওয়া প্রধান উপদেষ্টার দায়িত্ব ছিল। ইকোনমিক্সটা বলেছে, আজকেই দেখলাম একটা নিউজ, গত পরশুদিন উনি ভাষণেও বলেছেন যে প্রয়োজনীয় কিছু সংস্কার, প্রয়োজনে কিছু সময় লাগলে আমরা দ্রুত নির্বাচন দেব। আবার আজকে আসিফ নজরুলের আপনার একটা স্টেটমেন্ট এসছে যে অতি প্রয়োজনীয় কিছু সংস্কার, যত দ্রুত সম্ভব নির্বাচন। এখন আমরা নির্বাচনের কথা কেন বেশি বলছি, এটা আপনার যেভাবেই নেন না কেন, যে এখন যদি এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বাংলাদেশে গত 50 বছরে নির্বাচনের প্রতিপক্ষ বিএনপি awamileague, এবং পার্লামেন্টের আসন সংখ্যা, আসন বিন্যাসও যদি দেখেন যে অন্যান্য ক্ষুদ্র দলগুলো কিন্তু পার্লামেন্টে সেই ধরনের তাদের প্রতিনিধিত্ব ছিল না। তাহলে আপনাকে এই আজকে রাষ্ট্রের এই সংকট বা এই দায়, বিএনপির একটা বিরাট দায় দায়িত্ব আছে। তো বিরাট দায় দায়িত্বর কারণে আমরা বলছি যে না, প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা আয়োজন করা দরকার, এবং সংস্কার প্রক্রিয়াটা চলমান থাকবে, বিচার প্রক্রিয়া চলমান থাকবে, এগুলোর ক্ষেত্রে তো কোনো দ্বিমত নাই। অর্থাৎ আজকে যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, এই গণহত্যায় বলেন বা এই অপরাধগুলোর জন্য যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, এটাকে আরও শক্তিশালী করতে হবে, আরও দ্রুতগামী করতে হবে, এবং এগুলো নিয়ে যেন আপনার কোনো মানে সাজানোর ট্রায়াল না হয়। এই ক্ষেত্রে আমার ব্যক্তিগতই যে, তার কারণ এটা তো গত জুলাই আগস্ট মাসে গত 15 বছরে গুম বলেন, বিচারপতি হত্যাকাণ্ড বলেন, বাংলাদেশের গণতন্ত্র হত্যা বলেন, বিনা ভোটে নির্বাচন বলেন, এগুলো তো অপরাধ।
এই অপরাধগুলোর বিচার হবে না? তাহলে এই অপরাধগুলো যদি আমরা হজম করে নিই তাহলে দেশ কোনোদিনই আপনার সঠিক ট্র্যাকে যেতে পারবে না। সুতরাং এটা একটা সময় এসছে, এই জায়গাগুলো বিচার প্রক্রিয়া চলতে থাকবে। এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর কমিটমেন্ট থাকবে, বিএনপির মতো বড় দলের অবশ্যই কমিটমেন্ট থাকতে হবে। তো সংস্কারের জায়গাগুলো আপনাকে সুনির্দিষ্ট করতে হবে। যেমন নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে কাজ করছে, নির্বাচন ব্যবস্থা আমরা তো 40 বছর থেকে আমি নির্বাচন করে আসছি, ছাত্র সংসদ নির্বাচন বলেন, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন করেছি। নির্বাচনের যে বর্তমান আইনি কাঠামোগুলো রয়েছে বিদ্যমান, এখানে ডিপেন্ড করছে বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তাদের মাইন্ডসেট। তো নিশ্চয়ই যারা বর্তমান সরকার ক্ষমতায় আছে তারা তো একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তাদের দায়িত্ব, নির্বাচন কমিশন গঠন হবে তাদেরও দায়িত্ব, এবং মাঠ পর্যায়ে যে প্রশাসন থাকবে তারাও নির্বাচনকে অবাধ সুষ্ঠু করার জন্য সর্বাত্মক তাদের উদ্যোগ থাকবে। সুতরাং এখানে যদি আপনি নির্বাচনী ব্যবস্থাটা সঠিক হয়ে যায়, গণতান্ত্রিক প্রক্রিয়াটা যদি একটা যাত্রা শুরু করে, তাহলে কিন্তু অনেক বিষয়ের আপনার সমাধান হয়ে যাবে। এখানে আপনার আজকে দেখলাম যে উচ্চ আদালত বেশ কিছু আপনি করছিলেন যে উচ্চ আদালত আদানির সাথে বিদ্যুৎ চুক্তির ব্যাপারে একটা নির্দেশনা দিয়েছে যে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে তাদের সাথে আলোচনা করতে হবে।
জি জি
আমি এটাকে অভিনন্দন জানাচ্ছি। শুধু তাই নয়, গত 15 বছর ভারতের সাথে বাংলাদেশে যে সমস্ত অসম চুক্তি হয়েছে, সরকারের উচিত যত দ্রুত সম্ভব এই চুক্তিগুলো জনসমক্ষে প্রকাশ করে দেওয়া। তার কারণ বিগত সরকার তো নিঃসন্দেহে আমরা দেখেছি যে আপনার ওবায়দুল কাদের বলেন বা বলেছে যে দিল্লি আছে তো আমরা আছি, আপনার শেখ হাসিনার সাথে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, এই ধরনের অবান্তর কথাবার্তা বলে দেশের মধ্যে কিন্তু একটা মানে এখানে ভারতীয় যে একটা অবস্থান তারা প্রমাণ করে গেছে নিঃসন্দেহে।
জি
সুতরাং এই জায়গাগুলোকে আপনার আমি মনে করি যে এখন ভারতের সাথে আমাদের সুসম্পর্ক গড়তে হবে, কোনো সন্দেহ নাই, আমাদের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু ভারত যদি আমাদের উপর মরলি করতে চায় সেই ক্ষেত্রে আমার প্রশ্ন আছে, আমরা সেটা কোনো অবস্থাতেই গ্রহণ করব না। আমাদের আন্তর্জাতিক বিষয় এখানে সার্ক গঠন করা হয়েছিল যে উদ্দেশ্য নিয়ে, সার্ককে কার্যকর করতে হবে। এ অঞ্চলে সাউথ ইস্ট এই কান্ট্রিগুলোর মধ্যে একটা সৌহার্দ্য সম্প্রীতি গড়ে তোলার জন্যে সার্কের যে নীতি সে অনুযায়ী গত 15 বছর তো সার্কের কোনো কার্যক্রমই আমাদের লক্ষ্য দেখিনি। সুতরাং সার্ককে কার্যকর করতে হবে, তাহলে এই অঞ্চলের মধ্যে শান্তি সৌহার্দ্য সম্প্রীতি একটা জায়গা বৃদ্ধি পাবে। ভারত পাকিস্তানের মধ্যে যে আপনার একটা উত্তেজনা রয়েছে সেগুলো সার্কের মধ্যে আসবে, উত্তেজনা কমবে, তাহলে তো এই অঞ্চলের মধ্যে একটা আপনার শান্তি স্থিতিশীলতা ফিরে আসবে। এই জায়গাগুলোকে ঠিক করার জন্যই তো আপনার থেকে 40 বছর আগে সার্কের সৃষ্টি হয়েছে। সুতরাং আমি যেটা মনে করি যে নির্বাচন নিয়ে আপনার সরকারকে সুনির্দিষ্ট সংস্কারের একটা জায়গা ক্লিয়ার করে দেওয়া দরকার, এবং অবশ্যই অবশ্যই একটা রোডম্যাপ যে ঠিক আছে আমি মার্চে পারবো না আমি জুনে করব, জুনে পারবো না আমি নভেম্বরে করব, এর মধ্যে আমি এই এই কাজগুলো করব।
জি জি
এইটার ব্যাপারে তো আপনি দেখেন এক এক সময় এক এক ধরনের এক একজন উপদেষ্টা বক্তব্য দিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে, একটা মনে হচ্ছে যে এই যে আজকে দেখা যাচ্ছে যে ছাত্ররা নতুন রাজনৈতিক দল, বাংলাদেশে মতামত প্রকাশের জায়গা থাকুক, 1/11-এর সময় আপনার কিংস পার্টি তৈরি করা হয়েছে এবং চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। এখনও যদি আবার আমরা লক্ষ্য করি যে আজকে আবার ক্ষমতার ছত্রছায়ায় আবার নতুন কোনো পার্টি তৈরি করে আপনার সেটাকে আপনার নতুন করে জায়েজ করার প্রচেষ্টা চালানো হবে, দেশ ভয়াবহ বিপর্যয়ের মধ্যে যাবে, ভয়াবহ বিপর্যয়ের মধ্যে যাবে। সুতরাং ওইদিকে না আমরা অগ্রসর দৃষ্টিপাত না করে মানুষের সংকট সমস্যাগুলো আড়াল না করার চেষ্টা করে আজকে আপনাকে আমরা একটা জায়গায় যাওয়ার জন্য, আজকে যে রাজনৈতিক দলই আপনার নির্বাচনের মধ্যে ক্ষমতায় আসুক, এই যে গত 15 বছরের যে আমাদের দেশের উপর দিয়ে যে একটা তাণ্ডব গিয়েছে, সুতরাং সেটাকে মাথায় রেখেই তো আপনাকে যেতে হবে। রাজনৈতিক মাঠ ছিল না, এটা চর্চার ব্যাপার। আজকে নুরুল হক নূর একটা রাজনৈতিক দল গঠন করেছে, তারা মাঠ পর্যায়ে কাজ করছে, আরও বিভিন্ন দল আজকে নতুন করে আপনার যাত্রা শুরু করছে। সেই জায়গাগুলো আপনি কাজ করার সুযোগ দেন, তাদের চর্চা করার সুযোগ দেন, অসুবিধা তো নাই। আমরা যত আলোচনা হবে, যত মতামত থাকবে, সেগুলোকে যারা বৃহত্তম রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় থাকবে, এই সমস্ত দাবি দেওয়াগুলোকে কতটুকু আমরা অ্যাকোমোডেট করতে পারবো আমাদের সীমিত ক্ষমতার মধ্যে থেকে, সেই জিনিসগুলো তো আমরা বিবেচনা আনতে হবে। গণতান্ত্রিক প্র্যাকটিস যদি না থাকে আপনার, যেটা গত 50 বছরের মধ্যে আমি মনে করি যে একমাত্র এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নির্বাচনের মধ্য দিয়ে একটা যাত্রা আমরা শুরু করেছিলাম, কিন্তু সেটা ধ্বংস করে দেওয়ার ফলে আজকে গণতন্ত্র তো চর্চার ব্যাপার, এটা যদি না থাকে আপনার, তাহলে তো আপনি ভালো মন্দ আপনি এখান থেকে কোনো বিশ্লেষণ করতে পারবেন না।
জি নুরুল হক নূর, দ্রব্যমূল্যের বিষয়ে আলোচনা হলো, সিন্ডিকেট, সবশেষ আদানির সঙ্গে যে চুক্তি এবং অসম অনেক চুক্তির বিষয়ে কথা হচ্ছে। একটি বিষয় উল্লেখ করার মতো যেটি সংবাদে এসেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যেটি আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, যে পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছে খেজুর এবং পেঁয়াজ নিয়ে, এটি নিয়েও প্রোপাগান্ডা চলছে। তো সরকারের বক্তব্য সেখানে স্পষ্টভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে সব দেশের সঙ্গে আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাই। সাবেক সংসদ সদস্য হারুন রশিদ যেমনটা বলছিলেন, একটি নির্দিষ্ট দেশের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই, সবার সাথে চাই, তার সঙ্গেও চাই।
না, এটা তো বাস্তব যে আমরা কেন কোনো মানে দেশের সাথে আমাদের যদি স্বার্থের জায়গা থাকে সেটাতে আমরা ক্ষতিগ্রস্ত হব খারাপ সম্পর্ক রেখে। আমরা তো চাবো অবশ্যই সবার সাথে সুসম্পর্ক রেখে, ভারসাম্যপূর্ণ সম্পর্ক রেখে আমাদের দেশের স্বার্থটাকে আগায় নিতে। আলটিমেটলি কূটনৈতিক সম্পর্কের মূল জায়গাটাই তো বিজনেস। কোন দেশের সাথে আমার কি বিজনেস? ধরেন আমাদেরকে যেভাবে মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, এই অজুহাত দিয়ে যেভাবে বিশেষ করে awamileague যখনই ক্ষমতায় থাকে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করে থাকে যে ভারত আমাদের অকৃত্রিম বন্ধু, যার ফলে ওবায়দুল কাদেররা ক্ষমতার জন্য মানে আল্লাহ খোদার উপরে নির্ভরশীল করে না, ভারতের উপরে নির্ভরশীল করে যে দিল্লি আছে তো আমরা আছি, সেটা তো তাদের বক্তব্য শুনেছেন। তো এইভাবে ভারত ডিপেন্ডেবল করে রাখা হয়েছে এবং ভারতের যেখানে অস্বস্তি হয় সেইখানে আপনার বাংলাদেশ সমর্থন দিতে পারবে না। সেটা পাকিস্তানের সাথে সম্পর্ক মেনটেন করা কিংবা অন্যান্য ক্ষেত্রেও বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণে জাতিসংঘে ভোট প্রদান করা, এইটা আমরা গত 15 বছরে দেখেছি বিশেষ করে ভালো করে। এখন যেটা আমি আপনাকে শুরুতে বলছিলাম যে বাংলাদেশের ফুটপাতের হকার থেকে শুরু করে ইন্ডিয়ান এজেন্টে এত ভরপুর, এইবার এই পূজার সময় সর্বাত্মক চেষ্টা করেছিল যে কিছু নাশকতা করে এটা বহির্বিশ্বে দেখানো যে বাংলাদেশের মাইনরিটিরা আপনার হামলার শিকার বা মাইনরিটিরা সুরক্ষিত না। সরকারকে ধন্যবাদ দিতে হয় এবং সকল রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ দিতে হয়। সরকার এবং রাজনৈতিক দলগুলোর সমন্বিত প্রচেষ্টায় এইবার বোধহয় বাংলাদেশের 53 বছর ইতিহাসে হিন্দু ধর্মের মানুষরা সবচেয়ে নিরাপত্তা এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বাজেট নিয়ে পূজা উদযাপন করেছে। তাহলে এটা তাদের ভেস্তে গেছে, তারা চেষ্টা করেছিল। এখন এই যে ইন্ডিয়ান মিডিয়াগুলো শুরুর দিক থেকে কি পরিমাণ মিথ্যা তথ্য প্রচার করেছে যে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুটপাট করা হচ্ছে, এবং সবচেয়ে দুঃখজনক আমি জানি না, সম্ভবত ইউকেতে আপনার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা সেমিনার করে বলেছে যে বাংলাদেশে হাজার হাজার হিন্দুর প্রপার্টি লুট করা হয়েছে, তাদেরকে আপনার নির্যাতন করা হচ্ছে। একটা বিভ্রান্তিকর তথ্য। এই মাইনরিটি ট্রাম্প কার্ডটা ইন্ডিয়া খেলে সবসময় বাংলাদেশের প্রশ্নে, আর awamileague এটাকে ব্যবহার করে। যদি awamileague এর আমলে সবচেয়ে মাইনরিটি বেশি নির্যাতিত নিষ্পেষিত হয়েছে। এখন এই পাকিস্তান থেকে একটা জাহাজ এসেছে, জাহাজে কি আসে যদি কারো প্রশ্ন থাকে, মানে প্রথম কথা হচ্ছে যে এটা বাংলাদেশের ইস্যু, বাংলাদেশ দেখবে, সেটা ইন্ডিয়ান মিডিয়া থেকে কিংবা awamileague এর বিভিন্ন সোশ্যাল সাইট থেকে, সেটা ফেসবুক পেজ, ইউটিউব থেকে কিন্তু প্রচার করা আছে। ইভেন আসিফ নজরুল স্যারের ছবি দিয়ে, আমাদের ছাত্র উপদেষ্টাদের আসিফ নাহিদ যে এদের ছবি দিয়ে তালেবানের মানে কাপড় চোপড়ের মতোই করে প্রতিকৃতি আঁকা হচ্ছে, জঙ্গিদের ছবির মতোই করে ফেসবুকে প্রচার করছে। স্পষ্টত এটা awamileague এর লোকেরা করছে। কিন্তু এখন প্রবলেম হচ্ছে যেটা আমাদের মিডিয়ায়ও আমি মনে করি একটা দায়িত্ব আছে যে কোন বিষয়ে আপনি আলোচনায় আনবেন, কোন বিষয়ে আপনি ইগনোর করবেন। যেমন শেখ হাসিনার ফোন আলাপ, এই শেখ হাসিনার ফোন আলাপ আদৌ এটা শেখ হাসিনা বলছে কিনা, নাকি এটা কেউ একটা আলোচনায় থাকার জন্য এইগুলা ছেড়ে দিচ্ছে।
না, কিন্তু ঘটনা যাই হোক।